Hello everyone, good morning সবাইকে। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো বাটার গার্লিক চিকেন। তো বাটার গার্লিক চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো বোনলেস চিকেন। তো তাতে আমি দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো সল্ট আর টু টেবিল স্পুন মতো ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করেছি কারণ আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার থাকলে তোমরা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারই ব্যবহার করবে। তো তারপরে আমি ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরে ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে তাতে কড়াইটা হালকা আঁচে একটু গরম হতে দিয়ে টু থেকে থ্রি টেবিল স্পুন মতো সাদা তেল নিয়ে যে ম্যারিনেট করা চিকেনগুলো আমি আলাদা করে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য, তো সেগুলো আমি একটা একটা করে দিয়ে এপিট ওপিট উল্টিয়ে ভালো করে এখানে ডিপ ফ্রাই করব না, আমি এখানে হালকা শ্যালো ফ্রাই করে নেব। তো আমার এখানে মাংসগুলো কিন্তু শ্যালো ফ্রাই হয়ে গেছে আর আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। তারপরে ওই কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে বাটার। যেহেতু আমার চিকেনের পরিমাণটা কম আছে তাই আমি বাটারটা সেই পরিমাণ বুঝেই দিয়েছি। তোমাদের চিকেনের পরিমাণ অনুযায়ী তোমরা তেল আর বাটারটা কিন্তু বুঝে ব্যবহার করবে। তারপরে আমি দিয়ে দিয়েছি রসুন। রসুন আমি এখানে গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে কুচি করেও দিতে পারো। তো তারপরে হালকা দুই থেকে তিন মিনিট একটু ফ্রাই করে নেব রসুনটা আর বাটারটা যাতে একসাথে মিশে যায়। দেখবে যাতে রসুনটা বেশি লালচে না হয়ে যায়, তাহলে কিন্তু পরে রসুনের টেস্টটা তেতো হয়ে যেতে পারে। তো তারপরে আমি সবশেষে যেটা দেব, আবারও টু টেবিল স্পুন মতো ময়দা, আর তোমরা চাইলে ময়দার জায়গায় কর্নফ্লাওয়ার দেবে। তো তারপরে একটু টেস্টের ফ্লেভার আনার জন্য আমি দিয়ে দিলাম অরিগানো, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আবারও সব উপকরণ ভালো করে নাড়িয়ে নেব এক থেকে দেড় মিনিট মতো। তারপরে দিয়ে দেব যে আলাদা করে চিকেনগুলো সেলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সব শেষে দিয়ে দেব টু টেবিল স্পুন মতো লেবুর রস। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ডেকোরেশনের জন্য একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েই একদম রেডি হয়ে যাবে বাটার গার্লিক চিকেন। একদম রেস্টুরেন্টের মতো খেতে হবে। তো চলো, যারা এখনও বানাওনি তারা জলদি জলদি বানিয়ে ফেলো। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে টাটা। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা তারা প্রোফাইল ফলো করে দিও, যাতে নতুন নতুন আপডেট পেতে কোনো অসুবিধা না হয়।